নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। Russia Ukraine যুদ্ধে Ukraine যেভাবে রাশিয়ার বর্ডার ক্রস করে একের পর এক রাশিয়ার জমি দখল করে চলেছে এবং রাশিয়ান সেনাবাহিনীর ওপর অ্যাটাক করে চলেছে, তা সত্যিই অপ্রত্যাশিত। আর এখন আবার Ukraine রাশিয়ার একটি বিরাট বড় অয়েল ডিপোতে ভয়ঙ্কর হামলা চালিয়ে সেটিতে আগুন ধরিয়ে দিয়েছে। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওই অয়েল ডিপোটিতে পৃথিবীর বিভিন্ন দেশে অয়েল সাপ্লাই করার আগে কাঁচা তেল স্টোর করে রাখা হতো। সেই বিরাট বড় অয়েল ডিপোটিকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর এর থেকে আন্দাজ করা যায় যে Ukraine এর এই হামলা রাশিয়ার কি বিপুল পরিমাণ ক্ষতি করেছে। কারণ রাশিয়ার সোর্স অফ ইনকামের একটি মূল উৎস হলো কাঁচা তেল এক্সপোর্ট। আর সেই সোর্স অফ ইনকাম যাতে পুরোপুরিভাবে বন্ধ করে রাশিয়াকে অর্থনৈতিকভাবে দুর্বল করে ফেলা যায়, সেই জন্য Ukraine রাশিয়ার অয়েল ডিপোগুলিকে টার্গেট করে যাচ্ছে। আর রাশিয়ার ওই অয়েল ডিপোতে হামলাটি চালানো হয়েছে শক্তিশালী ড্রোনের সাহায্যে। আর ওই হামলায় কয়েকশো মিলিয়ন ডলারের কাঁচা তেল নিমেষে শেষ হয়ে গেছে। শুধু তাই না, কাঁচা তেল ছাড়াই ওই অয়েল ডিপোটির ভ্যালুয়েশন হবে কয়েক বিলিয়ন ডলার, যা রাশিয়ার কাছে একটি বিরাট বড় সম্পদ। কিন্তু সেই অয়েল ডিপোটিকে বিপুল পরিমাণ কাঁচা তেল সহ জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর Ukraine রাশিয়ার সমস্ত অয়েল ডিপোগুলিতে অ্যাটাক করে সেগুলিকে পুরোপুরিভাবে ধ্বংস করে ফেলতে চাইছে, যাতে রাশিয়ার মেইন সোর্স অফ ইনকাম বন্ধ করে ফেলা যায় এবং Russia যাতে Ukraine এর বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে না পারে। আর ইউক্রেনের সেনা শুধু যে রাশিয়ার একের পর এক শহর দখল করে চলেছে তা নয়, রাশিয়ার শহরগুলিকে দখল করার পর ওই শহরগুলিতে যত সংযোগকারী ব্রিজ রয়েছে সেই ব্রিজগুলিকে ধ্বংস করে ফেলছে, যাতে Russia তাদের ওই শহরগুলিকে Ukraine এ দখলমুক্ত করার জন্য সেনাবাহিনী পাঠাতে না পারে এবং ওই এলাকাগুলিতে Ukraine এর দখল বজায় থাকে। এক্ষেত্রে রাশিয়ান সেনারা যদি টেম্পোরারি ব্রিজ তৈরি করে তাদের জমিগুলি ইউক্রেনের সেনার কাছ থেকে পুনরায় ফিরিয়ে নিতে চায়, তাহলে ইউক্রেনের সেনার কামিকাজি ড্রোন যেগুলি ওই এলাকাতে প্রতিনিয়ত নজরদারি চালিয়ে যাচ্ছে, সেগুলি ওই টেম্পোরারি ব্রিজগুলিকেও ধ্বংস করে ফেলবে, যা রাশিয়ার জন্য আরও বিপজ্জনক হবে। কিন্তু কথা হচ্ছে, Ukraine এর সেনাবাহিনী এভাবে রাশিয়ার জমি দখল করে চলেছে, Russia কি শুধু হাত পা গুটিয়ে বসে রয়েছে? না, সেরকম নয়। রাশিয়াও প্রতিনিয়ত ইউক্রেনের সেনার বিরুদ্ধে হামলা চালিয়ে যাচ্ছে, এয়ার স্ট্রাইক করে যাচ্ছে এবং ইউক্রেনের সেনার দখলে যাওয়া কুর্স্ক এলাকাটিকে পুনরায় তাদের দখলে নিয়ে আসার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আর এর পরিণাম হিসেবে আগামী কিছু সময়ের মধ্যে রাশিয়ার ওই কুর্স্ক এলাকাতে Russia এবং Ukraine সেনাদের মধ্যে একটি ভয়ঙ্কর সংঘর্ষ হতে চলেছে। তবে এই মুহূর্তে রাশিয়ার ওই এলাকাটিতে Ukraine এর সেনারা অনেকটা সুবিধাজনক পজিশনে আছে। আর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে Russia এবং ইউক্রেনের সেনার মধ্যে যুদ্ধ শুধুমাত্র Ukraine এর জমিতে হচ্ছিল এবং Ukraine এর ওইসব শহরগুলিতে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছিল। কিন্তু ইউক্রেনের সেনাবাহিনী যুদ্ধটিকে রাশিয়ার জমিতে নিয়ে এসেছে, ফলে এখন রাশিয়ারও বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছে। আর এই পরিস্থিতিতে Russia খোলাখুলিভাবে ইউক্রেনের সেনার ওপর সর্বশক্তি দিয়ে হামলা চালাতে পারছে না, কারণ তাহলে বিপুল সংখ্যক রাশিয়ার সাধারণ নাগরিক মারা যাবে। শুধু তাই নয়, রাশিয়ার অনেক ইনফ্রাস্ট্রাকচারাল ক্ষয়ক্ষতি হবে। সেই জন্য Russia যেটা প্ল্যান করছে, Ukraine এর দখলে চলে যাওয়া কুর্স্ক এলাকা থেকে সমস্ত রাশিয়ান নাগরিককে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে গিয়ে তারপর ইউক্রেনি সেনার বিরুদ্ধে ভয়ঙ্করভাবে অ্যাটাক শুরু করবে।
তবে রাশিয়ার কুর্স্ক শহরে এত বিপুল সংখ্যক সাধারণ মানুষ বসবাস করে যে সবাইকে অন্য কোনো নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়াটাও একটি বিরাট বড় চ্যালেঞ্জ। কিন্তু Russia সেটি করার জন্য আপ্রাণ চেষ্টা করছে যাতে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি এবং সাধারণ মানুষের প্রাণহানি যাতে না হয় সেটি এড়ানো যায়। এখন দেখার বিষয় এটাই যে Ukraine কতদিন রাশিয়ার ওই এলাকাতে দখল বজায় রাখতে পারে, কারণ Russia ধীরে ধীরে ওই এলাকাগুলি Ukraine এর দখলমুক্ত করার জন্য Ukraine এর সেনার উপর ভয়ঙ্করভাবে হামলা শুরু করবে, যা সহ্য করা Ukraine এর পক্ষে খুব কঠিন হবে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।